তুই ওকে মারিস না সুমন, ও আমার স্বামী, ওকে মারলে আমি বিধবা হয়ে যাব রে।
হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি দীর্ঘ বিরতির পর আপনাদের মাঝে চলে আসছি। তো আজ আমরা কথা বলবো জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরকে নিয়ে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের ভিডিও পর্ব। কাজী শারমিন নাহিদ নূপুর, জন্ম সতেরোই ডিসেম্বর উনিশশো উনআশি, মঞ্চনাম শাবনূর হিসেবে অধিক পরিচিত, হলেন একজন বাংলাদেশি অবসরপ্রাপ্ত চলচ্চিত্র অভিনেত্রী। তিনি Bangladesh এর চলচ্চিত্র শিল্পের অন্যতম সফল অভিনেত্রী। তিনি দু হাজার পাঁচ সালে মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি ছয়বার বাচসাস পুরস্কার অর্জন করেন। তিনি রেকর্ড সংখ্যক দশবার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেছেন।
কি আমি মিছা কথা কইছি? আমি কি মিছা কথা কইছি?
শাবনূরের চলচ্চিত্রের অভিষেক ঘটে চাঁদনি রাতে। উনিশশো তিরানব্বই সালে চলচ্চিত্র দিয়ে এই চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হলেও পরে সালমান শাহের সাথে জুটি বেঁধে তিনি সফলতা লাভ করেন। সালমান শাহের সাথে তার অভিনীত স্বপ্নের ঠিকানা উনিশশো পঁচানব্বই সালে ও সত্তর মৃত্যু নাই উনিশশো ছিয়ানব্বই সালে যথাক্রমে Bangladesh এর দ্বিতীয় ও তৃতীয় শীর্ষ ব্যবসা সফল চলচ্চিত্র। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার তিন পর্যন্ত তিনি টানা পাঁচবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন।
এটা কি করলি সুমন, এটা কি করলি?
একটা ভাঙা হৃদয় নিয়া।
তন্মধ্যে প্রথম তিন বছরে কোনো নির্দিষ্ট চলচ্চিত্রের জন্য পুরস্কার প্রদান করা হয়নি এবং পরের দুই বছর যথাক্রমে শ্বশুরবাড়ি জিন্দাবাদ দু হাজার এক সালে ও স্বামী স্ত্রীর যুদ্ধ দু হাজার দুই সালে চলচ্চিত্রের জন্য তার পরের পাঁচটি মেরিল প্রথম আলো পুরস্কার আসে ফুলের মতো বউ দু হাজার চার সাল, মোল্লাবাড়ির বউ দু হাজার পাঁচ সাল, আমার প্রাণের স্বামী দু হাজার সাত সাল ও এক টাকার বউ দু হাজার আট সাল ও বলবো কথা বাসর ঘরে দু হাজার নয় সাল চলচ্চিত্র অভিনয়ের জন্য। কাজী শারমিন নাহিদ নূপুরের পূর্ণজীবনী। পুরো নাম কাজী শারমিন নাহিদ নূপুর, ডাকনাম শাবনূর, জন্ম সতেরোই ডিসেম্বর উনিশশো উনআশি সালে, এখন বয়স একচল্লিশ বছর, আপডেট দু হাজার একুশ। বাবার নাম শাহজাহান চৌধুরী, মায়ের নাম মিলি বেগম, জন্মস্থান যশোর। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আসসালামু আলাইকুম।